বন্ধুরা, আজকের আঠাশ নয় দু হাজার পঁচিশ, আপনারা যারা মেম্বার হননি আপনাদের জন্য টার্গেট নাম্বার দিলাম। এই নাম্বার পেলে এই পঁচাত্তর সাত তিয়াত্তর তিন বাহান্ন পঁয়ত্রিশ যে নাম্বারগুলো দিয়েছি, এই নাম্বারগুলো দেখে দেখে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। এই দেখুন, এই ফোর ডিজিট নাম্বার পেলে কাটবেন, আশা করি এর মধ্যে পুরস্কার পাবেন। আর আমার ফোন নাম্বার তো জানেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। এই নাম্বারে ফোন করলে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যদি মেম্বারশিপ নিতে চান, আপনাদের হোয়াটসঅ্যাপে এরকম পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। আর কী করে বড় প্রাইজ ধরবেন সব নিয়ম বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সব।